আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের রেসিপিতে। আজকে আমি গরুর মাংস দিয়ে ভীষণ মজার একটি recipe আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি এক কেজির মতো চর্বি সহ গরুর মাংস নিয়েছি। গরুর মাংসটাকে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর আজকের এই গরুর মাংসটা রান্না করব আমি বুটের ডাল দিয়ে। আমি এখানে তিনশো গ্রামের মতো বুটের ডাল নিয়েছি। বুটের ডালটাকে আমি তিন থেকে চার ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছি। এবার আমি যে পাতিলে মাংসটা রান্না করব তো সে পাতিলে মাংসটা নিয়ে নিলাম। এর সাথে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি এখানে একটু মোটা করে পেঁয়াজটাকে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়া, এক চামচের মতো মরিচ গুঁড়া। তো আমরা আমাদের পরিমাণ মতো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখন দিয়ে দিলাম এখানে এক চামচের মতো ভাজা জিরা গুঁড়া। সাথে দিয়ে দিলাম এখানে দুই তিনটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। প্রথমে মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নিব। তো আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে দেখুন মাংস থেকেও কিন্তু বেশ কিছুটা পানি বের হয়েছে। তো এখন এই পানির সাথে আমি আরেকটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এবার আমি সব কিছু খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো এখন আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বেশ কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। তো আমি এখানে আস্ত গরম মশলা দিব না, এই জন্য এখানে গুঁড়াটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে আস্ত গরম মশলাও দিতে পারেন। তো এই পর্যায়ে কিন্তু গরুর মাংস থেকে পানিটা বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো আমার গরুর মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে ডাল দিয়ে দিচ্ছি। আর ডালটাকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, তো সেই ডালটা দিয়ে দিলাম। আর এখানে আসলে ডালের পরিমাপ বলার মতো কিছু নেই, আপনারা আপনাদের পছন্দ মতো ডাল এখানে অ্যাড করতে পারেন। তবে গরুর মাংসের পরিমাণটা বেশি হলেই এই মাংসটা খেতে বেশি ভালো লাগে। তো এই যে এবার ডাল আর মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কষানোর জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। মাংস থেকে কিন্তু পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে আর ডাল আর মাংসটাও কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি এখানে ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিচ্ছি। আর এই ডাল দিয়ে মাংসটা একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে, তো এই জন্য আমি এখানে ঝোলটা একটু বেশি করে দিয়েছি। আপনারা যতটুকু ঝোল খাবেন তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিবেন। তো এবার পানিটা দিয়ে সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে ঝোলটাতে বলক চলে এসেছে আর ঝোলটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে।
আর এর মধ্যে আমার ডালটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে আর মাংসটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখনও আরও কিছু সময় এটাকে রান্না করব, এর মধ্যে কিন্তু ডালটাও পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো এখন আমি এর মধ্যে কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। যদি আপনারা ঝাল খেতে বেশি পছন্দ করেন তো সেক্ষেত্রে এখানে আরও বেশি করে কাঁচামরিচ অ্যাড করতে পারেন। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার আম্মুর হাতের তৈরি স্পেশাল মাংসের মশলা। তো এই মশলাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন এটা ঝোলটা শুকানো পর্যন্ত এই মাংসটাকে আমি আরও কিছু সময় রান্না করে নিব। তো এই যে আমার এই পর্যায়ে কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে, ঝোলটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো আমি ঝোলটাকে এর থেকে আর বেশি শুকাবো না, কারণ এই বুটের ডাল দিয়ে গরুর মাংসটা একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। তো এই যে এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। তো এই যে এখানে কিন্তু আমার ডাল আর গরুর মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এরই মধ্যে তৈরি হয়ে গেছে বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্নার সহজ এবং মজার recipe, আর খুবই কমন একটা recipe. তো এই গরুর মাংসটা সবাই রান্না করতে পারে, তবে আমরা যেভাবে রান্না করি তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনারা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে পর্যন্ত, আল্লাহ হাফিজ।